এরা দুরঘটনা সারা জিবনের কান্না। কথাটা তুমি মানলা না, বিষয়টা বাড়ি যা বুঝে নিও, ঠিক আছে? যখন তোমার কলমটা কামড়াই দিব তখন বুঝবা।
No, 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 no.
Shamim ভাই যে বিয়ে করতেছে আঙ্গ তো জানাইলো না, এটা তো ভেজাল আছে। না জানানি নাকবো শামীম বাইরে যাই। এই এ শামীম ভাই, তোমার এই খুঁজতাছি।
কে আমার তো খুঁজর লাগে কে?
শুনলাম শামীম ভাই তুমি বলে বিয়ে বলে করতেছ।
বিয়ে করতেছি, তাতে তোর কি সমস্যা? তোর কি কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা হলো তোমার। এখন তোমার নাইছিলাম দুটো কথা কবার, কারণ তোমার উপকার হইল নি।
হ্যাঁ আমি তো বুঝি কি উপকার করবা তোমরা, হাইদা হাইদা দাওয়াত খাওয়ার ফোন দি না, আমি মনে হয় বুঝি না। এ এত কোনো দাওয়াত পাবা না।
হ্যাঁ বুঝছি, তুমি যে কিরম খাচ্ছ এটা ভালো করে বুঝছি।
কি বুঝছস? হ্যাঁ কি বুঝছস? আমি খাচ্ছ না, কথাবার্তা ভালো করে কইস। খাচ্ছ কি কবি ক?
তুমি যে বিয়ে করতেছ ওই মেয়ে কি ভালো মন্দ শুনছ? মেয়ের কি কলম ঠলম কামড়ানি কি অভ্যাস টভ্যাস আছে কিনা?
হ্যাঁ বেকল, কথাবার্তা ভালো করে কইস করে দিলাম। বিয়ার সঙ্গে কলম কামড়ানি কি সম্ভব কাইলো? তোরা যে কথা কস না, মানে কি কমু আর, এটা কর বাইরে আর কি। কি কবি ভালো করে খুললে ক।
হেই, তুমি এটা ব্যাক করলে না, হালকা কথাবার্তা হইল না, সব কিছু খুলে হেলাই দিতে আমার শরীরে থাকবো কি?
হ ভাই বুঝছি, তুই আমার সুন্দর করে বুঝাই ক কি হয়েছে ক।
ভাই তোমার ভালো মতন বুঝে কইতাছি, এলা দুরঘটনা সারা জিবনের কান্না, এলা বিষয়টা খেয়াল করে নিও।
কয় কি রে, এ তুই কি বুঝাইতে চাস? হ্যাঁ একটা দুরঘটনা সারা জীবনে কান্না মানে কথাবার্তা ভালো করে কইস কইলাম।
কথাটা তুমি মানলা না, বিষয়টা বাড়ি যা বুঝে নিও, ঠিক আছে? যখন তোমার কলমটা কামড়াই দিব তখন বুঝবা।
No, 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 no.
হচ্ছে ব্যাগ কেলে পোলাপানে কয় কি রে, কলম বলে কামড়াই দিব। হ্যাঁ পোলাপান যে আজকাল এত বেয়াদবি কথা শিখছে না, যা কর বাইরে কি আর কমু। আজকাল বাপের তো বিষয় দিব আজকে, এইসব কথা কইতে শিখছে, আজকাল বাপের তো বিষয় দিব যাই লয়ে এসছে।